মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের কাছে সাদা বেগুন দেখেন। টমেটো গাছ লাগাইছি, ঢেঁড়স গাছ লাগাইছি আমরা, মরিচ গাছ, তারপর পাট গাছ বুনছি, তরমুজ গাছ লাগাইছি, আর অনেক কিছু লাগাইছি এখানে। রোদটা সকালবেলা বোঝা যাচ্ছে না। কাঠগোলাপ গাছ কলি আসছে, এই যে গোলাপ গাছ, সাদা গোলাপ। এটা মাসা দিলে আমার গাছে অনেক ফুল ফোটে। এই যে ধনে পাতা গাছ, আমাদের পাতা গাছে, এই যে লেটুস পাতা গাছে ফুল হয়েছে, এখান থেকে বোঝা যাচ্ছে না, জাল দিয়ে বেড়াতে আমি যেতে পারছি না। এই যে আমাদের সাদের লাউ গাছে এটা লাউ আছে। আমারে বৈরাগী সাদের লাউ বানাইলাম রে বৈরাগী, লাউয়ের আগাও খাইলাম। যে আমাদের পুকুরে পানিতে ভরে গেছে এখন, মাছ উঠে মাঝে মাঝে দেখি। এই যে এখানকার মরিচ গাছ, অনেক মরিচ হয়েছে আমাদের এখানে। পেঁপে গাছ, এগুলো তো আপনাদের সাথে আরেকবার শেয়ার করছিলাম আমি। কেন আত্মহত্যা করার ইচ্ছা লাগছে?
ঝাঁপ দিয়ে নেমে গিয়েছি। এতে কি তোমরা নাও হেয়ার পানি,
হ্যাঁ
এতে কি তোমরা হেঁটে কলে না হেয়ার পানি উলা,
না, এই যে পুকুর এসেছিলো, ওই যে পুকুর, ওখান থেকে পানি এনেছি আমরা মেশিন দিয়ে। এই যে এখানে যে হাত দিয়ে দিছি
নাইলে তো তোমাকে পুকুরে নাইতে পারতো না।
আমি, ময়লা পানিতে নাই।
আয় ভালো গাছ নিয়ে
দেখ আরিফা, কত বড় একটা রাতা দেখা যায় এখান থেকে। ওই যে দেখছিস, দেখি দেখা জানি। ওই যে
আয়, তুই ডরাস না।
যে লাউ গাছ। মাছ আজকে বাইশটা ওঠেনি, প্রতিদিন মাছ বাসে। অনেকদিন পর খালপাড় আসলাম, দেখি কোমর হয়েছে গাছে। এখানে আমরা টমেটো গাছ লাগাইছি, আর অনেক গাছ লাগাইছি, বেগুন গাছ, করলা গাছ, টমেটো হয়েছে অনেক মাশাআল্লাহ। এই যে একটা রঙ হয়ে গেছে। ঘাসে এখানে আসা হয় না, ঘাসে পুরো একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে। যে এখনো টমেটো এখান থেকে খাই নাই তেমন। করলা হয়েছে, এটা কি উস্তানা করলা কে জানি ভুলে গেছি। এগুলা চিনেন? বেগুন হয়েছে অনেক মাশাআল্লাহ। ঘাস কই আকাশে উঠতাছে, মাছ কই তো গো?
হ্যাঁ মাছ দাঁড়াও,
ওই যে মাছও আকাশে উঠতেছে।
আসো না।
তুমি ধরতে পারো না? তুমি না বড় হইছো?
এ মাছ ওয়াও।
কি সুন্দর লাগতেছে দুইটা না? কি বলো?
ইয়ো হাসবিরি তুমি তোলো। ওয়াও, একবারে উপরে উঠে গেছি।
অনেক উপরে তো ছাইড়া দিস না আবার, হলে কিন্তু উড়ে চলে যাবে অনেক দূরে।
না ছাড়বো না।
সুন্দর, কিন্তু এগুলো ছিঁড়ার পর হাতে মুখ দিলে তিতা।